এ কালি, কালি কইছি তো, গুসা করো, গুসা করো আমার সাথে, গালি দাও আমারে। ও পূর্ণা, ও ভ্রমর, চাইয়া দেখো একবার, আসমানে পরী তুমি, সবচেয়ে সুন্দর মুখ তোমার। হাসো পূর্ণা, হাসো। আম্মা, পূর্ণা কথা কয় না কেন? ওই পূর্ণা, কথা কও না কেন? পূর্ণা, আম্মা, আমি পূর্ণারে বিয়ে করবো আম্মা। তারপর একসাথে কবর দিবা আম্মা। আপনারা আমারে কবর দিবেন না? কথা কন না কেন? ও আম্মা, মরা মানুষে কি বিয়ে করা যায় না আম্মা? আমার পূর্ণা কথা কয় না কেন হাইসা? কবুল, কবুল, কবুল। আমি কবুল কইছি পূর্ণা, তুমিও কও। সবাই শুনছেন না আমি কবুল কইছি? সবাই শুনছেন না? এখন তুমিও কও। পূর্ণা, আমার এত বড়